সোনার আসল দাম কত? এই প্রশ্নটা শুনতে যতটা সহজ, এর উত্তরটা কিন্তু ততটাই জটিল। চলুন আজ এই রহস্যটাই ভেদ করা যাক আর জেনে নেওয়া যাক কেন এই মূল্যবান ধাতুর দামের পেছনে এত গল্প লুকিয়ে আছে। ভাবুন তো, আঠাশ জানুয়ারি দু বাংলাদেশের সব সংবাদপত্রে একটাই খবর, সোনার দাম নাকি সব রেকর্ড ভেঙে দিয়েছে। একটা ঐতিহাসিক মুহূর্ত, তাই না? কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আচ্ছা, একটা দেশের দাম রেকর্ড পরিমাণ বাড়ল, তার মানে কি সারা বিশ্বেই সোনার দাম আকাশছোঁয়া? এই বিশ্বজোড়া ছবিটা বুঝতে হলে আমাদের প্রথমে একটু কাছ থেকে দেখতে হবে। চলুন শুরু করা যাক বাংলাদেশের বাজার দিয়েই। এই টেবিলটা দেখুন, এখানে দামটা শুধু প্রতি গ্রামে দেওয়া নেই, পাশে ভরি বলেও একটা হিসাব আছে। এই ভরি জিনিসটা কি? এটাই কিন্তু আসল মজার ব্যাপার। আর এখান থেকেই আমাদের আলোচনার প্রথম ধাপটা শুরু হয়, কারণ সোনার বিশুদ্ধতা মাপার একক ক্যারেট আর ওজন মাপার একক কিন্তু সব দেশে একরকম হয় না। ক্যারেট, এটা তো আমরা সবাই কম বেশি জানি। সহজ কথায় এটা দিয়ে বোঝা যায় সোনাটা কতটা খাঁটি। আর ভরি হল আমাদের এই অঞ্চলের, মানে ভারতীয় উপমহাদেশের একটা নিজস্ব ওজন মাপার একক। এখানকার সোনার দাম বুঝতে হলে ভরির হিসাবটা জানতেই হবে। তো এই যে ভরি, এর একটা নির্দিষ্ট গ্রাম ভিত্তিক মাপ আছে, যা আমাদের আন্তর্জাতিক বাজারের সাথে তুলনা করতে সাহায্য করবে। এক ভরি মানে হল এগারো পয়েন্ট ছয় ছয় চার গ্রাম। আচ্ছা, তাহলে এবার বাংলাদেশের বাজারের হিসাবটা তো বোঝা গেল। চলুন এবার এক লাফে পৃথিবীর অন্য প্রান্তে ঘুরে আসি, দেখি একই দিনে সেখানে কি অবস্থা ছিল। এখন যেহেতু আমরা ক্যারেট আর গ্রাম দুটোই বুঝি, আমরা কিন্তু একটা তুলনা করতে পারি। প্রশ্নটা হলো, সোনা কি আসলে সব জায়গায় সমান দামে? আমাদের এই বিশ্ব সফরের প্রথম স্টপেজ হল দুবাই, যেটা সোনা ব্যবসার জন্য বিশ্বজুড়ে পরিচিত। দেখুন, এখানে দাম দেওয়া আছে সংযুক্ত আরব আমিরাতের দিরহামে, আর ওজন মাপা হচ্ছে গ্রাম আর তোলাতে। মানে এখানেও একটা স্থানীয় একক চলে এলো। মধ্যপ্রাচ্য থেকে এবার সোজা চলে যায় দক্ষিণ পূর্ব এশিয়াতে। মালয়েশিয়াতে হিসাবটা বেশ সোজাসাপটা, দাম দেওয়া আছে মালয়েশিয়ান রিঙ্গিতে প্রতি গ্রামের জন্য। আমাদের এই ছোট্ট সফরের শেষ গন্তব্য হল ইউরোপ। ইতালিতে দামটা ইউরোতে আর হিসাবটা প্রতি গ্রামে। মানে এখানেও আরেকটা নতুন মুদ্রা আর নতুন বাজার। তো আমরা চারটা ভিন্ন ভিন্ন দেশ দেখলাম, ভিন্ন ভিন্ন মুদ্রা আর একক দেখলাম, কিন্তু আসল ছবিটা পরিষ্কার হবে যখন আমরা সবগুলোকে এক জায়গায় নিয়ে আসব। এই যে দেখুন, যখন আমরা বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দামকে মার্কিন ডলারে কনভার্ট করছি, তখন দেশভেদে দামের পার্থক্যটা কি দারুণভাবে চোখে পড়ছে। তাহলে প্রশ্ন আসেই, এত পার্থক্য কেন? এর পেছনে কি কি কারণ থাকতে পারে? চলুন এবার সেটা একটু ভেঙে দেখি। প্রথম কারণটা হল সোনার বিশুদ্ধতা। যেমন ধরুন, চব্বিশ ক্যারেট সোনা হল একেবারে খাঁটি, নিরানব্বই পয়েন্ট নয় পার্সেন্ট পিওর, কিন্তু এটা বেশ নরম হয়, তাই বিনিয়োগের জন্য ভালো। অন্যদিকে বাইশ ক্যারেট সোনায় কিছুটা খাদ মেশানো থাকে, তাই এটা হয় অনেক বেশি টেকসই আর প্রতিদিন ব্যবহারের গয়না তৈরির জন্য একদম আদর্শ।
বিশুদ্ধতা তো গেল, এর বাইরেও প্রত্যেকটা দেশের নিজস্ব কিছু ব্যাপার আছে, যেমন সরকারের ট্যাক্স বা আমদানি শুল্ক, গয়না বানানোর মজুরি, স্থানীয় বাজারে চাহিদা আর যোগানের অবস্থা, এমনকি মুদ্রার বিনিময় হার আর কেন্দ্রীয় ব্যাংকের নীতিও কিন্তু দামের ওপর বড় প্রভাব ফেলে। তাহলে এই সবকিছু মিলিয়ে ব্যাপারটা কি দাঁড়ালো? চলুন পুরো আলোচনাটা একবার গুছিয়ে নেওয়া যাক। এর মানে হল, সোনার দাম বলতে আসলে নির্দিষ্ট কোনো একটা সংখ্যাকে বোঝায় না। এটা আসলে একটা জটিল মিশ্রণ, যেখানে একদিকে আছে বিশ্ব অর্থনীতি, আরেকদিকে আছে স্থানীয় সংস্কৃতি আর কারিগরি দক্ষতা। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। এই যে ডিজিটাল অ্যাসেট আর ক্রিপ্টোকারেন্সির যুগ, যেখানে মূল্য বা ভ্যালুর ধারণাই বদলে যাচ্ছে, সেখানে এই সাধারণ একটা ধাতুর এত ক্ষমতা, এত আবেদন ধরে রাখার পেছনের রহস্যটা কি?